কি মাইন্ড করব? নাও শুরু করো।
তো শুরু করেছিস? তো গাইজ আজকে আমি চলে এসেছি বৈশাখী আর হচ্ছে মন্দিরাদির বাড়িতে। মানে আমি তোমাকে কি দাদা বলে ডাকবো কি কিছু হবে?
হ্যাঁ, যেটা ইচ্ছা।
আচ্ছা, আর হচ্ছে আমি আর দুটো কোয়েশ্চেন আছে। হুম, সবার এই যে আম, যে বলছে যে তুমি যে pregnant, এটা কি সত্যি?
এটা দেখতে গেলে তো আমাদের ব্লগে যেতে হবে, মন্দিরা বৈশাখী ব্লগ, সেখানে আমার স্বাদের ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওর মধ্যে আছে।
আচ্ছা, হ্যাঁ, এখানে অনেকেই মানুষের কমেন্ট করছে যে এটা আদৌ সত্যি না Prank করছো, সেটা কিন্তু জানতে চাইছে।
প্লাস হচ্ছে আমি এই নিয়ে খুব তাড়াতাড়ি অনেকের প্রশ্ন যে কিভাবে হয় বা কিভাবে হতে পারে, এই নিয়েও আমি একটা ব্লগ খুব তাড়াতাড়ি আনছি, সেটা ওই
হ্যাঁ হ্যাঁ,
এটা ক্রমশ প্রকাশ্য একটা ব্যাপার।
মন্দিরা বৈশাখী মন্দিরা বৈশাখী ব্লগে। আর
আচ্ছা, সবাই কিন্তু হচ্ছে দিদিদের ব্লগিং চ্যানেলটা দেখবে। আর একটা কোয়েশ্চেন যেটা হচ্ছে, তোমাদের যে এত নেগেটিভ কমেন্ট, এগুলোকে তোমরা কিভাবে দেখো? মানে অনেক কমেন্ট দেখা যায় এখনো অনেকেই কিন্তু মানতেই পারছে না, মানে যে মেয়ে মেয়েরও যে এভাবে এত ভালোবাসা হয়, মানে এভাবেও থাকা যায় সারাটা
আম
হ্যাঁ, অবভিয়াসলি দেখো, ভালোবাসা দিয়ে তো ভালোবাসাকে রাখতে হয়।
জীবনে।
তা আমাদের কাছে জেন্ডারটা ম্যাটার করে না, আমাদের কাছে ভালোবাসাটা। কারণ পৃথিবীর সর্ব মানে আমার মা বলে যে একটা খারাপ মানুষকেও ভালো করা যায় যদি তাকে সম্পূর্ণ ভালোবাসা দেওয়া যায়। তো আমরা তো সাধারণ মানুষ আর কি, দুটো মানুষ একসাথে ভালোবেসে থাকাই যেতে পারে।
একদম একদম।
ভালোবাসতে গেলে যে সবসময় ছেলেকেই বিয়ে করতে হবে বা একটা মেয়েকেই বিয়ে করতে, এরকম তো কোনো ব্যাপার নেই।
ছেলে মেয়ে প্রয়োজন একটা ছেলেকে বিয়ে করে একটা মেয়ে কতটা সবসময় এক মানে
এখন তো তুমি
না
কেউ গ্যারান্টি দিতে পারবে একটা ছেলেকে বিয়ে করে একটা মেয়ে সুখী আছে?
দেখছো, হ্যাঁ এটা একদম ঠিক।
না,
এখন তো চারিদিকে কত ডিভোর্স হচ্ছে,
তাই তো, সেই জন্য দাঁড়িয়ে আমরা কিন্তু এখন
মানে এই রিলেশনে যাচ্ছে ভাঙছে, এটা তো একদম কমন ব্যাপার।
অত্যাচারিত হচ্ছে। একদম। তা তার থেকে যদি আমরা দুটো মানুষ যদি একসাথে থেকে হ্যাপি থাকি, এই যে এত মানুষ যে আমাদেরকে দেখছে বা এই যে এত
প্রচুর মানুষের ভালোবাসা
ভালোবাসা পাচ্ছি,
পাচ্ছি,
পাচ্ছ। হ্যাঁ, কমেন্ট
যেমনি খারাপ নেগেটিভ ভালোবাসাও
তো
নেগেটিভ কমেন্ট যেমন আশিটা থাকে, দশ কুড়িটা কমেন্ট ভালো কমেন্ট থাকছে আর
পাচ্ছি। একদম
একদম একদম
কি। হ্যাঁ,
একদম।
একদম একদম।
আর হচ্ছে ইন্সপায়ার করছো যে আরো যাতে হচ্ছে মানে ভবিষ্যতে যদি কেউ ভালোবেসে থাকে, ভালোবাসাটাকে অন্তত
দেখো, আমি একটা জিনিস বুঝি, যারা অবশ্যই যারা ভালোবাসাটাকে প্রায়োরিটি দেয় তারা এই ব্যাপারগুলো বুঝবে, আর যাদের কাছে ভালোবাসার কোনো মূল্য নেই তাদের কাছে এরকম নেগেটিভ কমেন্ট এগুলো আসবে। এগুলো মাইন্ড করলে হবে না, কারণ আমাদের কাছে মনে করি নেগেটিভ পজিটিভ কমেন্ট সবটাই আমাদের কাছে ইকুয়াল ইকুয়াল। কারণ যার যেরকম মাইন্ড সে সেরকমভাবে আমাদেরকে নেয়।
না, প্রথম প্রথম আমি খুব ভেঙে পড়েছিলাম, ও বলছে না ভেঙে পড়ছো কেন, যেমনি খারাপের পিছনে ভালো, ভালোর পিছনে খারাপ, দুটোই
ভেঙে পড়লে হবে না। আমাদের এই লাইনটাই
একদম।
থাকে, দিন রাত মিশিয়ে আমাদের জীবনটা চলে।
কারণ আমার বাবা বলে যখন তোমাকে দেখে লোকে বলবে, দেখবে যে ঠিকঠাকভাবে মনে হয় চলছে না, তখন জানবে যে তার মানে তুমি ঠিকভাবেই চলছো, তোমার ঠিক চলাটা ও নিতে পারছে না বলেই তোমাকে কমেন্টসটা করছে।
এটা এখনকার মানুষ যারা খুব মানে নেগেটিভ কমেন্ট করে তারা জীবনে একদমই ব্যর্থ, কিছুই করতে পারে না জীবনে।
একদম।
অন্যের ভালো দেখে ভিউজ আসছে ভালো,
আমি তো সবসময় যে আমি বলি দিদি যে আমাকে বলে হ্যাঁ তোর ভিডিওতে এম ভিউজ চলে যায় কি করে, তুই তো এমন কিছু ব্যাপার। আমি ভালোবেসে যদি কেউ আমায় দেখে সেখানে আমি কি বলবো?
এটাই হচ্ছে কথা। কিছু মানুষ ব্যর্থ মানুষও দেখছে যারা হচ্ছে জীবনে কিছু নিজেরাও করতে পারেনি, তারাই।
আমি তো সবাইকে বলি যে আমি যেরকম ভিডিও করছি তোমরা আমাকে কপি করো না, কিন্তু অনুসরণ করো। আমি বলছি তুমি সাকসেস হবে, চেষ্টা যদি করো তুমিও সাকসেস হবে, এটা একদম সত্যি কথা।
চেষ্টা করো না, উপায় থাকবে।
আর একটা কোয়েশ্চেন আছে, লাস্ট কোয়েশ্চেন, আমার এটা মনে হলো যে করাই যায়। তো দিদি তুমি তো নিজেকে গেট আপটা চেঞ্জ করেছো, তুমি তো মানে নিজেকে চেঞ্জ করে নিয়েছো,
একদম না, গেট আপ চেঞ্জ না, আমি ছোটবেলা থেকেই এরকমই। আমার পাড়ায় যদি তুমি আশেপাশে, আমি ছোটবেলা থেকেই এরকমই।
কিছু মাইন্ড করো না, মানে তুমি নিজেকে যখন চেঞ্জ করেছো, ছোটবেলা থেকে তুমি নিজেকে চেঞ্জ করেছো, তাহলে আমার একটাই কোয়েশ্চেন যে দিদি তোমার নামটা তো বৈশাখী, নামটা কি চেঞ্জ করে, মানে কোনো ছেলেদের নামটা এরকমই রাখবে কি?
না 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 না, আমি তো কখনো বলিনি যে আমি জেন্ডারও চেঞ্জ করে ফেলেছি। আমি কিন্তু বলেছি যে আমি একই লিঙ্গে বাস করি, মানে একটা আছে যে একই অঙ্গে মানে বাস করে কৃষ্ণ এবং রাধা,
এই নিয়েও তো আমাদের ব্লগ হয়ে গেছে, তোমার
রাধা।
রাধা, হ্যাঁ।
এই নিয়েও আমার একটা ব্লগ চলে গেছে, অনেকে হয়তো দেখেছে।
ব্লগ হয়ে গেছে।
না, এটা আমার সরাসরি কোয়েশ্চেনটা করার ইচ্ছা ছিল যে নামটা চেঞ্জ করবে কিনা।
কারণ দেখো, আমি আমি বলি আমার যেটা বা আমি যে সত্তাটাকে নিয়ে জন্মেছি আমি সেটাকে আগে সম্মান করব।
হুম
আর ট্রান্সজেন্ডার অনেক মানুষ আছে, আমি কাউকে কিন্তু ছোট করছি না, কিন্তু আমি এটাই দেখাতে চাই যে একই জেন্ডারে থেকেও আমি যদি আজকে একটা ছেলে হতাম, আমি এটাই দেখাতে চাই যে এই যে ছেলেগুলো যে নিজেদেরকে এত কিছু ভাবে না যে আমি ছেলে মনে হয় না বিশাল ব্যাপার, এই করে দিতে পারবো, এমন কিছু কমেন্টস আমি দেখেছি, এই তোমরা ভয়ে তো বেরোতেই পারবে না, তোমরা দুটো মেয়ে ছেলেরা যদি তোমাদের রেপ করে দেয়, আমি বলছি তাহলে তুমি ভাবো সেই মানুষের মানসিকতাটা কীরকম।
হুম হুম হুম
তাহলে ছেলেরা যদি রেপ করে দেয় তাহলে ছেলেরা রেপ করবে কেন? ছেলেরা সেই জায়গাটা মানসিকতাটা পৌঁছাবে কেন? তা আজ যদি আমি সেই জায়গাটা একটা ছেলেই পুরোপুরি হতাম তাহলে অবভিয়াসলি আমি এরকম কিছু মানসিকতা নিয়ে জন্মাতাম না বা করতাম না। এটা আমার মনে হয় যে একটা মানুষ যদি এক, আমি যদি একটা ছেলেও হতাম, একটা মেয়েকে সম্মান করতাম, তার ভালোবাসাটার দাম দিতাম। কেন আমি একটা মায়ের কোলের সন্তান খালি করে দেবো বা তার কেন কলঙ্ক ছড়াবো? এটা কি উচিত? এটা কি সমাজের স্ট্যাটাস? তুমি বলো না, এটা তোমার মতে কি বলে?
না না, কখনোই না,
তো আমি যে আজকে এই যে চলি, আমি শুধু একটা জিনিসই বলতে চাই যে আমি আমি একদম একদম এই সত্তাটাকে আমি প্রায়োরিটি দিই বেশি।
একদমই ঠিক না। তুমি যেটা তুমি যেই সত্তাটাতে চলছো একদমই ঠিক। মানে আমাদের, আমি বলবো ভবিষ্যতে মানুষ হয়তো আরো আপডেট হবে, চেঞ্জ হবে, মানুষের মেন্টালিটিটা চেঞ্জ হবে, আর আর সেটাও সম্ভব হবে, করবে বেশিরভাগই আমাদের হচ্ছে হচ্ছে বৈশাখী
একদম একদম, অবশ্যই অবশ্যই।
বৈশাখী দি।
দি আর হচ্ছে মন্দিরা দি। খুব ভালো লাগলো এসে আজকে,
না দেখো, আমি একটা কথা বলছি এই দিদিভাইয়ের মাধ্যম দিয়ে, দেখো মানুষের মেন্টালিটিটা কিন্তু সম্পূর্ণ নিজের মানসিকতার উপর চেঞ্জ হওয়া।
আমাদেরও ভীষণ ভালো লাগলো দিদিভাই এসছে। একদম
ভীষণ ভালো লাগলো এখানে এসে, তোমাদের ব্যবহারটা অনেক ভালো।
দু হাজার দশে যে জায়গাটা দাঁড়িয়েছিল দু হাজার তেইশে কিন্তু সেই জায়গাটা কখনোই দাঁড়িয়ে নেই, আবার দু হাজার তেত্রিশে কিন্তু আরও অনেক যুগ এগিয়ে যাবে।
আরো আপডেট হয়ে যাবে।
তা আমি শুধু বলবো যে বৈশাখী মন্দিরে একা নেই, এরকম হাজারো বৈশাখী মন্দিরা আশেপাশে আছে, কাউকে বাজে কমেন্ট করবেন না, অন্তত কারুর ভালো না করতে পারলেও কখনো কারুর খারাপ করবেন না, এটাই আমি শুধু বলবো।
খারাপ কমেন্ট করে
কাউকে এগিয়ে দিন, তাকে বাঁচতে যাতে সে পারে, তাকে আরো বাঁচার মোটিভেশনে তৈরি করুন, কিন্তু সে যাতে শেষ হয়ে যাচ্ছে এরকম কোনো কমেন্ট করে কারোর মনে দুঃখ দেবেন না।
আর ভালোবাসা দিয়ে ভালোবাসা পাওয়া যায়।
একদম
আপনি যদি কাউকে ভালোবাসা দেন নিশ্চয়ই আপনি তার কাছ থেকে ভালোবাসা পাবেন, তাই তো?
একদম একদম, পুরোটা না পেলেও কিঞ্চিত হলেও পাবেন।
একদম ঠিক কথাই।
একদম।
তো যেটাই মানে আমি ভিডিওটা আজকে শেষ করতে যাচ্ছি। তো যেটা প্রথমত দিদির বাড়িতে এসে প্রচণ্ড ভালো মানুষ, ভীষণ ভালোভাবে আমাদের সঙ্গে ব্যবহার, খাবারও দেখছো তোমরা, মিষ্টি দিয়েছিল আমরা, তো যাই হোক, তো তোমাদেরকে এই কথাটাই বলবো। আমি ভিডিওটা কিভাবে করতে পারলাম আমি জানি না, একটু নার্ভাস হয়ে গেছি এসে, তো হচ্ছে এই যে কম নেগেটিভ
না না, হওয়ার কিচ্ছু নেই।
না, দিদিও কিন্তু খুব ভালো।
কমেন্টগুলো যারা করো প্লিজ তারা হচ্ছে নেগেটিভ কমেন্টগুলো করো না। কেন বলো তো, আমরা যারা ভিডিও ক্রিয়েটার, আমরা তোমাদের একটা পজিটিভ নাইস বা এই একটা তুমি খারাপ কমেন্ট না করে যদি একটা খুব ভালো একটা গদ্য না লিখে দিলে, একটা ছোট্ট একটা নাইস বা একটা
একদম একদম একদম। আরো আমাদের এগোতে সাহায্য করে। ওয়াও বললো,
প্রেরণা জাগায়,
হালকা একটা কমেন্ট আমাদেরকে কিন্তু অনেক উৎসাহ দেয়।
একদম একদম ইন্সপায়ার করে, অবশ্যই
আর
প্রেরণা দেয়,
অবশ্যই।
যখন নেগেটিভ কমেন্ট দেখি না তখন কিন্তু আমাদের যতই হোক না কেন একটু না মানে
মনটা ভেঙে যায়।
একটু মনটা ভাঙে, তবে এটা ঠিক, নেগেটিভকে সরিয়ে রেখে আমাদের ওই পজিটিভ কমেন্টটাকে নিয়েই এগোতে হবে, এটাই আমি
হ্যাঁ হ্যাঁ
ওই নেগেটিভ পয়েন্ট কমেন্টগুলোই হচ্ছে আমাদের সাফল্যের পথ।
মনে করি। পথ একদম।
হ্যাঁ এটা ঠিক কথা একদম।
কারণ দেখো, কেউ যদি আমাদের ঘেন্না করেও আমাদের ভিডিও দেখে, তবুও তুমি জানবে যে ঘেন্না করলেও ভিডিও আমাদের দেখছে।
না, মানুষ হয়ে মানুষকে কখনোই ঘেন্নাটা করা উচিত না, এটা তো
কিন্তু আমি মনে করি মানুষ হয়ে মানুষকে কখনো ঘেন্না করা উচিত না, কারণ আমি মনে করি প্রত্যেকটা প্রাণী বা এই জগতে যারা সৃষ্টি হয়েছে সবই ঈশ্বরের দান। তো ঈশ্বরকে যারা মানে, অনেকে আবার নাও মানতে পারে, তো আমরা মানি। তা আমি মনে করি যে তার দেয়া জীবন, তার দেয়া সব কিছু, আজ আছি কাল নাও থাকতে পারি। সবাইকে ভালোবাসো, সবাইকে নিয়ে একসাথে বাঁচো, এটার নামই জীবন। মানে বৈশাখী মন্দিরের কাছে এটাই জীবন।
তো বন্ধ করিস না, বন্ধ করিস না, বন্ধ করে দিয়েছিস, বন্ধ করিস না।
একদম।
এদিকটাতে একটু আয়, যে একটুখানি ঠাকুর ঘরটা একটুখানি উপর থেকে হালকা করে একটুখানি দেখিয়ে দে ঠাকুর ঘরটা। বেশি কাছে যাস না, বাইরে এ করে।
ঠাকুর না না ঠিক আছে।
আর একটুখানি এই যে ঘরটা একটুখানি দেখিয়ে দে, এখানে দিদিদের যে ফটোটা রয়েছে এখানে ফটোটা, তো এটা আমি দেখিয়ে দিতে বলবো।
এই ফটো
আর ভিডিওটা এখানেই আমরা শেষ করে দেবো, ঠিক আছে? দিদিদের একটা ভীষণ এই ফটোটা কিন্তু ফেসবুকেও হচ্ছে প্রচুর দেখে দিয়েছি, দেখে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর, মানে এই ফটোটা ভীষণভাবে খুব ইয়ে হয়েছে।
হ্যাঁ
তো প্রথম থাম্বনেলটাই এটা আর ওই ফটোগুলো নিয়ে।
প্রথম থাম্বনেলটাই এটা গেছে এই ফটোটা। এই ফটোটা আমাদের ফেসবুকে খুব ভাইরাল একটা ফটো আছে, মানে খুব ভালো লাইক কমেন্ট পড়েছে এই ফটোটাতে, আমি দেখেছি।
হ্যাঁ আমি দেখেছি এটা ভীষণ, হ্যাঁ দেখেছি। এটা এটা বিয়েটা মানে তোমার ওই যে কোনো সাবস্ক্রাইবার বাড়িতে গিয়ে।